শ্যামলীকে বিপদে ফেলতে নতুন করে প্ল্যান সাজায় কোম্পানির স্টাফ সুদর্শনা। শ্যামলীর রান্না মাংস খেয়ে অনন্যার বাবা স্যার খুশি হয়। শ্যামলীদের কোম্পানিকে পুরো টেন্ডারটাই দিয়ে দেয়। এই কথা শুনে কোম্পানির স্টাফ সুদর্শনা খুব রেগে যায়। মনে মনে তখন বলতে লাগে, আমি কোনোভাবেই তোমাকে এখানে টিকতে দেবো না শ্যামলী, এখান থেকে তোমাকে আমি তাড়িয়েই ছাড়বো। আমিও দেখি তুমি এই কোম্পানিতে কতদিন কাজ করো। কথা বলে সেখান থেকে সুদর্শনা চলে যায়। এরপর দেখা যাবে বিকেলের নাস্তা বানিয়ে শ্যামলী অনিকেতের কেবিনে নিয়ে আসে। সেটা দেখে শ্যামলীর দিকে তাকিয়ে অনিকেত বলতে লাগে, আপনি আবারও আমার কেবিনে এসেছেন খাবার নিয়ে, বারণ করেছি না আপনাকে? তখন শ্যামলী উত্তর দিয়ে বলে ওঠে, দুপুরে যে আপনি আমাকে সাহায্য করলেন, তাই আপনার উপকারের দাম স্বরূপ হচ্ছে কমপ্লিমেন্টের স্ন্যাক্স। কথাটা শুনে অনিকেত শ্যামলী দিকে তাকিয়ে থাকে। এরপর শ্যামলী কেবিন থেকে বেরিয়ে যায়। এটা আড়াল থেকে কোম্পানির স্টাফ সুদর্শনা দেখে ফেলে। মনে মনে বলতে লাগে, অনিকেত স্যারের সাথে এই শ্যামলীর কি সম্পর্ক সেটা আমাকে জানতেই হবে। দেখা যাবে শ্যামলী বাড়িতে ফিরে তার টেন্ডারের বিষয়টা জোড়াবাড়ির সকলকেই জানায়। শ্যামলীর এই সাকসেস দেখে অনিকেতের বাবা খুব খুশি হয়ে সবাই সামনে শ্যামলীকে ধরে বলতে লাগে, আমি জানতাম তুই পারবি। কথা শুনে শ্যামলী অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে অরুণাবু, তিশা, অনিকেতের মা শ্যামলীর দিকে রেগে তাকিয়ে থাকে। দেখা যায় পরের দিন সকালে শ্যামলী ক্যান্টিনে গিয়ে আবারও রান্না করতে থাকে। আড়াল থেকে সুদর্শনা শ্যামলীকে ফলো করে। মনে মনে বলতে লাগে, আজকে এই খাবারটা কেউ মুখে তুলতে পারবে না শ্যামলী, তুমি দেখে নিও বলে রেগে শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কি শ্যামলী মন্দারের সাহায্য নিয়ে আবারও সবার জন্য রান্না করতে থাকে। কোম্পানির সমস্ত স্টাফরা এসে শ্যামলীর ওই রান্না খেয়ে শ্যামলীর প্রশংসা করে যায়। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট। পরবর্তী এপিসোড সবার আগে দেখতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।